এটা হচ্ছে মুসাপুর। এটা কিন্তু অনেকাংশে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরেও স্পট এখনো আছে, অনেকে ঘুরতে আসতেছেন, অনেকগুলো দোকান দেখা যাচ্ছে, অনেক লোক সমাগম দেখা যাচ্ছে। আর আমি দেখাচ্ছি আসলে। আর এদিকে যে রোডটা ছিল এটা কিন্তু ভেঙে গেছে, এখন বিকল্প Road, এটা দিয়ে সবাই আসতেছে। এই রোডটা ধরে একদম নদীর পাড়ে যাই, দেখি কি অবস্থা। নদীর পাড়ে যাইয়া দেখি, নদীর না এদিকে তো ওইরকম ভাঙে নাই, কারণ এটা আগেও ছিল, এটা আগেও ছিল, এখনো আছে, এটা ভাঙে নাই। হ্যাঁ, ওই দিকটা তো অনেকাংশ ভাঙছে, সামনে এদিকে অনেকাংশ ভাঙছে। আর স্পট আগের মতোই আসছে দেখা যাচ্ছে। আমরা ওইদিকে যাই, দেখি কি অবস্থা। আজকে আমরা শুক্রবারে ঘুরতে আসছি। ওই সুবাদে অনেক লোক সমাগম দেখা যাচ্ছে। আসলে সুইচ গেটটা ভাঙার কারণে এদিকে অনেকাংশে ভাঙে গেছে বা অনেক সৌন্দর্য নষ্ট হয়েছে। তার পরবর্তীতে অনেক মানুষ ঘুরতে আসতেছে, যেটা আমি দেখতেছি। অনেক লোক অলরেডি বাইক নিয়ে, গাড়ি নিয়ে আসতেছে। বিকল্প একটা রাস্তা এখান দিয়ে, ওই রাস্তা দিয়ে চলাচল করতেছে। আগের যে রোডটা ছিল এখান দিয়ে অনেকে আসতো, এটা কিন্তু নাই, ভেঙে গেছে সম্পূর্ণটা। তো এদিকের এরিয়াটা বর্তমান সিচুয়েশন এমন। সামনে কিন্তু আরো অনেক লোক দেখা যাচ্ছে, দেখো সামনে আরো বেশি হয়।
হ্যাঁ, যাবেন নি, সামনে যাবেন নি?
বাইকে আনুম কেমনে?
তো আপনি আর কইতে না ভাই, কারণ ইয়ে করে চলি যেতাম।
হ্যাঁ, এদিকে আনতে পারবি না তুই বাগিজার ভিতরে।
এই বাকি যদি নয় কিন্তু হত আর দেয়া দিতে আইলে চলি যেতাম বাইক।
হত তো তোর হেটা আমি কইছি না, হত আছে তো হতি গিয়ে আরি ওই মানুষজন উড়ে যা দেখতে হতি গে হতি গে।
না হুন্ডা হলো ইন দিয়ে গেল।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার পেজ হচ্ছে ফেনী নোয়াখালী, দেখছেন কিনা জানি না। হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে ঘুরতে আসছেন চাপরাশিহাট থেকে, ভালো লাগছে নি?
ইনশাআল্লাহ আইবো।
আগের থেকে কি রকম পরিবর্তন দেখতেছেন, যে ভাঙা মানে বন্যার আগে বা সুইচ গেট ভাঙার আগে
বন্যার আগে থেকে এখন অনেক বেটার, মানে আপনার
মানে কি রকম বেটার দেখছেন? আমি তো মনে করছি এটা ভাঙে ব্যাগ শেষ হয়ে গেছে।
না, এটা তো ভাঙি বলতে এখন ভাঙা কমে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ,
আগে তো অনেক ইয়া ছিল আপনার, যে বাড়ি একটা ছিল খুব সুন্দর বাড়ি, এটাও ভেঙে গেছে।
ওই নারকেল গাছওয়ালা বাড়ি একটা ছিল, ওইটা পুরোটা চলে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি এই স্পট তো ভাঙে না দেখতেছি, এটা ঠিক আছে, ওইদিকে অনেকাংশ ভাঙছে।
না না, এটা ঠিক আছে, খালি স্পট গুলা ভেঙে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি চাপরাশিহাট না? ভালো লাগছে এখানে আসি।
সাপ্রেশন। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ওকে, তা আমরা যাচ্ছি সামনের দিকে।
বড় ভাই, একটু ব্লগে নিন না।
আমরা যাচ্ছি, দেখি আসলে ওইদিকে অনেক লোক আরো দেখা যাচ্ছে সামনে। আসলে নদীর পাশটাই এটা, এটা সাগরের পাশ বলতে গেলে পাশটাই এটা। সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, তবে এখন মাগরিব হয়ে গেছে বিদায় সুন্দরভাবে আমি দেখাতে পারতেছি না, অন্ধকার হয়ে গেছে অলরেডি, সূর্য ডুবে গেছে, দেখা যাচ্ছে না। আর পর্যটকদের বসার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম ইয়া করে রাখছে, বসার স্থান করে রাখছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা মুছাপুর ঘুরতে আসতে চাইতেছেন ঘুরতে আসতে পারেন, সমস্যা নাই, আগের মতোই আছে, সুন্দর আছে, পরিবেশ ভালো আছে, জমজমাট আছে, অনেক মানুষজন আসতেছে, গাড়ি নিয়েও আসা যাইতেছে, গাড়ি নিয়েও আসা যাইতেছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।